হাসিনা এখন মনে মনে বলতেছে যে হায় রে খোদা, যাদের জন্য করলাম চুরি তারাই বলে চোর। তো ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে কি যে দিল্লির মুখ্যমন্ত্রী আছে অরবিন্দ কেজরিওয়াল, তাকে মদ নীতিমালা প্রণয়ন নাকি ভুয়া টুয়া মামলায় নরেন্দ্র মোদী জেলে পাঠিয়েছিল। এবং ভারতের ইতিহাসেই প্রথম একজন রানিং মুখ্যমন্ত্রী, যিনি কিনা দিল্লির মুখ্যমন্ত্রী, যে দিল্লিতে খোদ নরেন্দ্র মোদী বসে থাকে, সেই দিল্লিতে কিন্তু নরেন্দ্র মোদীর দল কোনো আসন পায় না। সেই দিল্লিতে এত জনপ্রিয় অরবিন্দ কেজরিওয়াল, তিনি অনেক জনকল্যাণমূলক নীতি প্রণয়ন করেছেন, এজন্য তাকে জনগণ খুব ভালোবাসে। তো তাকে এভাবে জেলে ঢুকিয়েছেন যাতে নির্বাচনে তিনি অংশ নিতে না পারেন বিভিন্ন কারণে। কিন্তু ভারতের আদালত তো বাংলাদেশের মতো হাসিনার কক্ষিগত নয়, এই কারণে কিছুদিন পরেই তিনি জামিন পেয়ে যান এবং জামিন পেয়ে বেরিয়ে এসেই কিন্তু তিনি ফাঁস করলেন ভয়ঙ্কর সত্য। কি সেই ভয়ঙ্কর সত্য? আসুন পত্রিকাটা পড়ে জেনে নিই। ঢাকা পোস্টের খবর, বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে ভোট করার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী। দেখুন, কেজরিওয়াল বলতেছেন বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে ভোট করার চেষ্টা করতেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটা বলতেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কি ভয়ঙ্কর কথা। তিনি বলেন যে ভারতে চলছে লোকসভা নির্বাচন, 7 দফা নির্বাচনের মধ্যে ইতিমধ্যেই 4 দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। এই নির্বাচনেই টানা তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নেমেছে নরেন্দ্র মোদী। আর সেই নির্বাচনের মধ্যেই মোদীর ব্যাপক সমালোচনা করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তিনি বলেছেন যে বাংলাদেশ ও পাকিস্তানের নির্বাচন থেকে শিক্ষা নিয়ে ভারতের ভোটেও একই কাজ করার চেষ্টা করতেছেন নরেন্দ্র মোদী। এমনকি পুটিনের রাশিয়ার সঙ্গেও ভারতের তুলনা করেছেন কেজরিওয়াল। গতকাল শনিবার 18 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। প্রতিবেদনে বলা হয়েছে যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গত শুক্রবার ভারতের পরিস্থিতিকে রাশিয়ার সঙ্গে তুলনা করেছেন এবং প্রধানমন্ত্রী মোদীকে পরোক্ষভাবে উপহাস করেছেন। একই সঙ্গে ভারত খুব বিপজ্জনক পর্যায়ে চলে যাচ্ছে বলে তিনি দাবি করেছেন। মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে বিরোধী দল ইন্ডিয়া ব্লকের এক সমাবেশে বক্তৃতাকালে কেজরিওয়াল বলেন যে বর্তমানে দেশের পরিস্থিতি খুবই বিপজ্জনক। পুটিন, রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন হয় তার সব প্রতিদ্বন্দ্বী নেতাদেরকে জেলে পাঠিয়েছেন আর না হয় তাদেরকে হত্যা করেছেন। তারপর পুটিন নির্বাচন পরিচালনা করে 87% ভোট পেয়েছেন। অরবিন্দ কেজরিওয়াল আরো বলেন যে বাংলাদেশে সম্প্রতি নির্বাচন হয়েছে, নির্বাচনের আগে বাংলাদেশে বিরোধী দলের সব নেতাকে, একদম সব নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং গ্রেপ্তার করা হওয়ার পরে নির্বাচনে জালিয়াতি করে শেখ হাসিনা বিজয়ী হয়েছেন। পাকিস্তানের নির্বাচনেও দেশটির প্রবীণ নেতা এবং জনপ্রিয় নেতা ইমরান খানকে জেলে পাঠানো হয়েছিল এবং তার দলকে ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, এরপরে নির্বাচন পরিচালিত হয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী আরো বলেন যে মোদিজি বাংলাদেশ এবং পাকিস্তান থেকে শেখার পরে এখানে ভারতেও একই জিনিস প্রয়োগ করার চেষ্টা করতেছেন। আগে পাকিস্তান ও বাংলাদেশ আমাদের কাছ থেকে শিখতো, এখন মোদিজি তাদের কাছ থেকে শিখছেন। তিনি আরো বলেন যে তারা আমাকে জেলে রেখেছিল। তিনি আরো বলেন যে তারা আমাকে জেলে রেখেছিল, কংগ্রেস পার্টির ব্যাংক অ্যাকাউন্ট আটকে দেওয়া হয়েছিল, এভাবেই আপনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জিতবেন, এটা কাপুরুষতার চিহ্ন। আপনারা জানেন যে 50 দিন তিনি কারাগারে ছিলেন। এরপর গত 10ই মে অরবিন্দ কেজরিওয়াল দিল্লির তিহার জেল থেকে মুক্তি পান। জেল থেকে মুক্তির পরপরই তিনি স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা দেন। তো এই হচ্ছে কি অবস্থা দর্শক। এবং নরেন্দ্র মোদী যদিও এখনো ধারণা করা হয় যে বিজেপি অনেক অনেক আসন পাবে, বাট সেটা ক্ষমতায় যাওয়ার জন্য যথেষ্ট নাও হতে পারে। দেখা যাক কি হয়। বাট যেমনটা ধারণা করা হয়েছিল যে নরেন্দ্র মোদী অনেকগুলো আসন পাবেন, একক সংখ্যাগরিষ্ঠতা পাবেন, তা হয়তো এবার আর হতে যাচ্ছে না। দেখা যাক কি হয়। ভারতের নির্বাচন নিয়ে পরিস্থিতির মধ্যে খুবই টলমলে, কি হয় বলা যায় না, কংগ্রেস আসে নাকি বিজেপি আসে। কিন্তু একটা কথা কি জানেন, সবারই তো বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, আপনারও বয়স হয়েছে, হাসিনারও বয়স হয়েছে, মানে আমরা কেউই থাকবো না, কিন্তু একদিন সবাইকে চলে যেতে হবে। এটা দুনিয়ার নিয়ম, এটা আল্লাহ পাকের বিধান। এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী না। কিন্তু বিশ্বাস করুন, এই যে হাসিনা, আমরা আন্দোলন করতে পারিনি, আমরা ব্যর্থ, ঠিক আছে, আমরা স্বীকার করি, কিন্তু এই যে হাসিনা জনগণের ভোট কুক্ষিগত করে, নির্যাতন করে, অত্যাচার করে, এই যে বছরের পর বছর ধরে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে, সেটা কিন্তু মানুষ কখনো ভোলেনি, সেটা কিন্তু ইতিহাসে লেখা থাকবে। আজকে যেই ভারতকে আপনি দিনের পর দিন সুবিধা দিয়েছেন ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য, ক্ষমতা থাকার জন্য, এবং নিজের মুখে স্বীকার করেছেন যে ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে, সেই ভারতের একজন রাজনীতিবিদ বলতেছে আপনি বিরোধীদেরকে নির্বাচনের আগে জেলে ভরে, একদম সবাইকে জেলে ভরে আপনি জালিয়াতি করে নির্বাচনে জয়লাভ করেছেন এবং আপনাকে মোদি ফলো করতেছে। সেই ভারতের একজন নেতা এই কথা বলতেছে। যাদের জন্য করলেন চুরি তারাই বলে চোর। এইভাবে একদিন, এইভাবে একদিন সমস্ত বিশ্বের ইতিহাসে লেখা থাকবে যে শেখ হাসিনা একজন স্বৈরাচারিণী। ক্ষমতা কারো চিরদিন থাকে না। বাংলাদেশ একদিন না একদিন জনগণের সরকার বাংলাদেশে থাকবে, একদিন না একদিন বাংলাদেশের জনগণের সরকার আসবে। টুডে অর টুমোরো, আর এক বছর পরে, আমি মনে করি আরো 100 বছর পরে, কিন্তু একজন স্বৈরাচারী হিসাবে, কুখ্যাত স্বৈরাচারী হিসাবে এই শেখ হাসিনার নাম বাংলাদেশের ইতিহাসে ঘৃণা ভরে মানুষ স্মরণ করবে। শুধু বাংলাদেশই না, এই পুরো ভারতীয় উপমহাদেশের মানুষ, পুরো বিশ্বের মানুষ স্মরণ করবে, যার প্রমাণ অরবিন্দ কেজরিওয়াল তিনি অলরেডি শুরু করে দিয়েছেন। এবং স্বৈরাচাররা যুগে যুগে এভাবেই অতীতেও নিন্দিত হয়েছে, ভবিষ্যতেও নিন্দিত হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।